হলদিবাড়ি ও জলপাইগুড়ির মধ্যে কেজি প্রতি পেঁয়াজের দামে দশ টাকা পার্থক্য আছে। এ ব্যাপারে অনেকে বলে থাকছেন পরিবহন খরচের ক্ষেত্রটিকে গুরুত্ব দিয়ে থাকেন ব্যবসায়ীরা। অবশ্য এমন দামের পার্থক্য বিভিন্ন কারণেও কিন্তু হয়ে থাকে। শুধুমাত্র পরিবহন খরচই নয়, সেই সাথে আছে সরবরাহ শৃঙ্খল ও বাজারের চাহিদার উপর পেঁয়াজের দামের ওঠানামা। একটা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো উৎপাদন। কোনো অঞ্চলে পেঁয়াজের উৎপাদন বেশি হলে সেখানকার চাহিদা অভ্যন্তরীণভাবে পূরণ করা যায়, ফলে আমদানির প্রয়োজন কম হয়। অন্যদিকে উৎপাদন কম হলে সেই অঞ্চলকে অন্য রাজ্য বা অন্য কোনো পেঁয়াজ উৎপাদনকারী দেশের উপর নির্ভর করতে হয়। আবার মানুষের খাদ্যাভ্যাস অনুযায়ী পেঁয়াজের ব্যবহার ভিন্ন হয়। কোনো অঞ্চলের মানুষ যদি পেঁয়াজ বেশি ব্যবহার করেন তাহলে সেখানে স্বাভাবিকভাবেই চাহিদা বেশি থাকবে। যেমন আলুর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ অনেকখানি স্বনির্ভর। এখানকার আলু রাজ্যের মানুষের চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য রাজ্যেও রপ্তানি হয়ে থাকে, আবার বাংলাদেশেও যাচ্ছে। আলুর মতো পেঁয়াজ উৎপাদনেও রাজ্য স্বনির্ভর হতে পারলে বাজারে পেঁয়াজের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। বলা যায় রাজ্যের ভেতর পেঁয়াজ চাষে শীর্ষে রয়েছে হুগলি ও মুর্শিদাবাদ জেলা। তবে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যে পেঁয়াজ চাষের পরিমাণ অনেকটাই কম। সেজন্য বাংলাকে পেঁয়াজের জন্য নির্ভর করতে হয় অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশের মতো রাজ্যের ওপর। অথচ কৃষি বিশেষজ্ঞরা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মাটি ও আবহাওয়া পেঁয়াজ চাষের পক্ষে অনুকূল। যদি পেঁয়াজ চাষ বাড়ানো যায় এবং সংরক্ষণের ব্যবস্থা মজবুত করা যায় তাহলে আলুর মতোই স্বয়ংসম্পূর্ণ হবে এই রাজ্য পেঁয়াজ উৎপাদনে। সেই সঙ্গে অন্য রাজ্যের উপর নির্ভরশীল হয়ে থাকার ব্যবস্থা অনেকটাই কমবে। জানুয়ারি মাসে চাষ করা পেঁয়াজ তোলা হয়ে থাকে মার্চের শেষের দিকে, আর এখন যা পেঁয়াজ এই রাজ্যে উৎপাদিত হয়ে থাকছে তা দিয়ে বড়জোর দু থেকে আড়াই মাস চলতে পারে, যার ফলে পুরোটাই নির্ভর করতে হয় অন্য রাজ্যের ওপর। হুগলি জেলায় বলাগড়, পোলবা সহ বিভিন্ন এলাকা মিলিয়ে সাড়ে তিন হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষ হয়, আর মুর্শিদাবাদ জেলায় বারো হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষ হয়। এছাড়া মালদা ও জলপাইগুড়ি সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে পেঁয়াজ চাষ হয়। কিন্তু যে পরিমাণ পেঁয়াজ চাষ করা হয় তাতে সমগ্র রাজ্যের ভেতর কুড়ি শতাংশের মতো যোগান দেওয়া সম্ভব। এই অবস্থার হাত থেকে বাঁচতে গেলে ভিন রাজ্যের মতো এই রাজ্যেও শীতকালীন ও বর্ষাকালীন পেঁয়াজ চাষ করতে হবে। তাহলে অন্ধ্রপ্রদেশ ও মহারাষ্ট্রের মতো রাজ্যের ওপর যে নির্ভরতা সেটা কাটানো সম্ভব। তবে বাংলার বিভিন্ন জেলায় পেঁয়াজ ঘর ও স্টোরেজ করা হচ্ছে। মুর্শিদাবাদ জেলায় পঁচিশ টন পেঁয়াজ রাখার জন্য একশো একটি পেঁয়াজ ঘর রয়েছে। কৃষি বিশেষজ্ঞদের মতে এই রাজ্যে পেঁয়াজ চাষের অনুকূল পরিবেশ রয়েছে। এক্ষেত্রে পেঁয়াজ চাষের এলাকা বাড়াতে হবে। তবে এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন সবজি বাজারে পেঁয়াজের দাম বেশ কিছুদিন ধরেই ঠিকঠাকই আছে। আর সেদিক থেকে জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারে পেঁয়াজের স্বাভাবিক দামে কোচবিহার জেলার অন্যতম সীমান্ত শহর হলদিবাড়ির সাথে দশ টাকার হেরফের লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে পেঁয়াজের কেজি প্রতি দাম পঁচিশ টাকা হলে হলদিবাড়ির বাজারে তার দাম পনেরো টাকা কেজি। জানা গেছে ওখানকার পাইকারি বাজারে আরও কম দাম রয়েছে পেঁয়াজের। ফলে বিক্রেতারা মনে করছেন আমদানি যথেষ্ট থাকার কারণে দাম কেজি প্রতি কম হয়েছে। সেজন্য জলপাইগুড়ি শহরের পেঁয়াজ প্রেমীরা বলছেন, এখানেই বা কেন আমদানি কম থাকছে, আমদানি বেশি হলেই বা ক্ষতি কি? আসলে খাদ্যরসিক বাঙালির হেসেল তো পেঁয়াজ ছাড়া অচল, সেই পেঁয়াজের দাম এখানেই বা পনেরো টাকা কেজি হচ্ছে না কেন? বিক্রেতাদের ও আড়তদারদের সমস্যাটাই বা কোথায়? মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরত্বে দশ টাকা কেজি প্রতি দামে হেরফের বিষয়টি মেনে নেওয়া যায় না। মনে রাখা দরকার, সত্তর শতাংশ পেঁয়াজ ভিন রাজ্য থেকে আমদানি করা হয় এই রাজ্যের ষাটটি বাজারে। তবে একশো পঞ্চাশ ট্রাকের বেশি পেঁয়াজ আমদানি হয় প্রতিদিন। গড়ে প্রায় সাড়ে চার হাজার মেট্রিক টন পেঁয়াজের চাহিদা রয়েছে রাজ্যে।
পেঁয়াজের কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। অন্য অন্য জায়গায় পনেরো টাকা, যেমন বোয়ালমারি,
ওগুলা মালের কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো না ওগুলা, মানে অনেক রকম কোয়ালিটি আছে তো, কোয়ালিটি ভালো না ওগুলা।
জলপাইগুড়িতে কি পঁচিশ টাকা।
হ্যাঁ, আমরা এগুলো বাইশ টাকা বিশ টাকা কিনে আনি, ভালো কোয়ালিটির মাল।
কোথাকার পেঁয়াজ এগুলো?
আর জলপাইগুড়ি থেকে আনছি,
জলপাইগুড়ি থেকে।
শিলিগুড়িতে আনলে আনা যায় কম দামের মালটা, দাগি পচা বাইরে ওই পনেরো টাকা বারো টাকা, কিন্তু ওগুলো আমরা আনি না।
এখন কি দামটা আরো কমেছে?
হ্যাঁ,
দামটা কি কমেছে?
অনেক কম, হিসাবটা করলে তো অনেক কম, হাফ দাম হয়ে গেছে। এবার তো পেঁয়াজের দাম বাড়ে নাই।
কি বললেন?
হাফ কেজি পনেরো টাকা,
সুবিধা অসুবিধা হলো?
কোনো রকম একটু কমেছে।
আগে কত করে কিনতেন?
এই হাফ কেজি নিলাম,
আগে কত করে কিনতেন
আগে চল্লিশ পঞ্চাশ, এই তিরিশ টাকা আছে।
আর এখন?
হ্যাঁ, ওই এক কেজি নিলে পঁচিশ টাকা দেয়।
হ্যাঁ, পঁচিশ টাকা করে নিলাম তো,
ও আচ্ছা, এনে পয়সা নাও।
ছয়শো গ্রাম দিছি না।